আমার ভাইরা, এইবার এই কোরআনের মালিক যিনি, তিনি কোরআন সম্পর্কে চ্যালেঞ্জ করেন, তোমরা যদি পারো তাহলে কোরআনের মতো করে একটি কোরআন নিয়ে আসো। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার যত জিন আছে, যত মানুষ আছে, যত কবি আছে, যত সাহিত্যিক আছে, দার্শনিক আছে, তোমরা চেষ্টা করো, চেষ্টা করিয়া কোরআনের মতো করে একটি কোরআন নিয়ে আসো। যদি না পারো কোরআনের মতো করে, কোরআন দরকার নাই, একটি পারাও দরকার নাই, একটি সূরাও দরকার নাই, সূরাতুল বাকারার মতো এত বড় সূরার দরকার নাই। মুসলমান খেয়াল করে শুনেন, রব কি বলেন, একটি ছোট্ট সূরার মতো করে একটি সূরা নিয়ে আসো, একটি আয়াত নিয়ে আসো, যদি তোমরা সত্যিবাদী হও। সবাই মিলিয়ে চেষ্টা করতে লাগলো, অবশেষে চেষ্টায় তারা ব্যর্থ হচ্ছে। এক একজন এক একটা লেখে। আমার মুসলমান ভাইয়েরা, একজন এক একটা সূরা লেখে, এক একটা বাক্য লেখে। দেখে যে বাক্যের মিল নাই, ছন্দের মিল নাই। দেখা যায় ছন্দ মিললে অর্থ হয় না, অর্থ মিললে ছন্দ হয় না। তার কারণ কি? এমন একটি কোরআন আমরা পেয়েছি যে কোরআনের ছন্দ ঠিক আছে, যে কোরআনের বাক্য ঠিক আছে, তরজমাও ঠিক আছে। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আপনি দেখেন কোরআনটা পড়ে দেখেন কত সুন্দর করে আমার আল্লাহ ছন্দে ছন্দে কোরআনকে সৃষ্টি করেছেন, কোরআনকে বানিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات سبحا فأثرن به نقعا। মুসলমান ইমানদার, যেই কথা বলছিলাম, অবশেষে তারা হাজারো চেষ্টা করার পর পারল না, কোরআনের মতো করে একটি সূরা তারা বানাইতে পারলো না। অবশেষে কিন্তু একটা আয়াত নিয়ে আসলো, একটা বাক্য দ্বারা নিয়ে আসলো রসুলের দরবারে। এই বাক্যটি পড়ে শোনাচ্ছে, লাইসা হাযা কালামুল বাশার। যে বাক্যটির অর্থ হচ্ছে এটা এমন একটি কিতাব, এটা এমন একটি কোরআন, যে কোরআনকে বানানো দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, দুনিয়ার কোনো কবির দ্বারা সম্ভব নয়, দুনিয়ার কোনো লেখকের দ্বারা সম্ভব নয়। এটা এমন একটি কোরআন, তারা নিজেই প্রমাণ দিল, তারা নিজেই সাক্ষ্য দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এটা তো আমার রবের খেলা, তারা তো পাগল হয়ে গিয়েছে। কোরআনকে যারা রিচার্জ করতে যাবে তারা তো পাগল হয়ে যাবে। আমার ভাইরা, যেই কথা বলছিলাম, কেমন একটি কোরআন পাইলাম। এই কোরআনের মালিক যিনি, তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আপনারা কোরআন খুললেই প্রথমেই পেয়ে যাবেন সূরাতুল বাকারার প্রথম পৃষ্ঠায়, আপনার প্রথম লাইনে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটি কোরআন, যেই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। মুসলমান শুধু সন্দেহ কি, সন্দেহ করলেও ঈমান থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুদাল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য, বিশ্বাসীদের জন্য এটা হচ্ছে পথ প্রদর্শক, গাইডলাইন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দুনিয়ার কোন লেখক আছে নাকি, দুনিয়ার কোন কবি আছে নাকি, দুনিয়ার কোন দার্শনিক আছে নাকি, সাহিত্যিক আছে নাকি, যারা বলেন আমার লেখায় ভুল হতে পারে না, আমার ছাপায় ভুল হতে পারে না, আমার বইয়ের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এই কথা কেউ বলে নাকি? বলেন না, না, এই কথা কেউ বলার সাহস পায় না। আমার ভাইরা, তারা কি বলে, আমার লেখায় ভুল হতে পারে, ছাপাই ভুল হতে পারে, যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ধরায় দিবেন, পরবর্তী সংস্করণে তা শুদ্ধ করা হবে। এই কথা কিন্তু তারা বলে। কিন্তু এটা কেমন কোরআন, যে কোরআনের মালিক, যে কোরআনের রচয়িতা মুসলমান ইমানদার, তিনি কোরআনের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। যে কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা তো চ্যালেঞ্জ করেছেন, ভুল নাই, সন্দেহ নাই। আমি এবার বলবো, কোন লেখক নিজের বইয়ের শুরুতে নিজের প্রশংসা দিয়ে কি শুরু করে, যে এই কথা বলে আমার লেখায় ভুল হতে পারে না, ছাপায় ভুল হতে পারে না। আমার ভাইরা, এই কথা কেউ কোন লেখক বলে নাই। মুসলমান ইমানদার, আমরা এমন একটি কোরআন পাইলাম যে কোরআনের লেখক নিজের প্রশংসা কোরআনের শুরুতেই করেছেন, নিজের কিতাবের শুরুতেই নিজের প্রশংসা করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও মুসলমান, এটা কেমন কোরআন, যে কোরআনের শুরুতে প্রশংসা, যে কোরআনের শুরুতে চ্যালেঞ্জ। মুসলমান ইমানদার, সেই জন্য আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দুনিয়ার কোন লেখক, কোন কবি এমন কি আছে যে কোরআনের মতো করে কোরআন বানাইবে? এমন কোন বুকের পাটা কারো কারো আছে নাকি বলেন? কেমন একটি কোরআন পাইলাম আমরা, যেই কোরআন ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, পড়াইলেও সওয়াব। মুসলমান, আপনি যদি কোরআনের পরিচয় সম্পর্কে জানতে চান, যদি আপনি কোরআনকে এই কথা জিজ্ঞেস করেন, হে কোরআন, তুমি কোত্থেকে আসছো, কে তোমাকে পাঠিয়েছে, তুমি কোত্থেকে আসছো, কোরআন আপনার জবাবের সঙ্গে সঙ্গে বলে দিবেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন বলেন, ওই সুউচ্চ আসমান যিনি বানিয়েছেন, তামাম দুনিয়া যিনি সৃষ্টি করেছেন, তিনি আমি কোরআনকে সৃষ্টি করেছেন, আমি ওই রবের পক্ষ থেকে আসছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন, বুঝলাম তুমি রবের পক্ষ থেকে আসছো, কিন্তু তুমি কোথায় ছিলে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? কোরআনকে যদি প্রশ্ন করা যায়, কোরআন আপনার প্রশ্নের সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি লৌহে মাহফুজে ছিলাম, সেখানে আমি সংরক্ষণ ছিলাম, সেখানে আমি হেফাজতে ছিলাম, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এইবার যদি কোরআনকে জিজ্ঞেস করেন, হ্যাঁ কোরআন, বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, কিন্তু তুমি কেন আসছো? প্রত্যেকটা আসার তো উদ্দেশ্য থাকে, তোমার উদ্দেশ্য কি কোরআন? কোরআন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা পথহারা মানুষ, যারা পথ ভোলা মানুষ, যারা অন্ধকারের পথে নিমজ্জিত, তাদেরকে আমি অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিশা দিতে চাই, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। ভাইরা আমার, এইবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, হে কোরআন, বুঝলাম যারা পথ হারা মানুষ, পথ ভোলা মানুষ, তাদেরকে তুমি পথের দিশা দিবা, আলোর সন্ধান দিবা, এটাই তোমার উদ্দেশ্য। কিন্তু তুমি আসছো কবে, কোন মাসে আসছো? কোরআন আপনার প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআন বলেন আমি অতীব মর্যাদা সম্পন্ন একটি মাসে নাজিল হয়েছি। মুসলমান, সেটা হচ্ছে কি রমাদান মাস। সেটা কি মাস? রমাদান মাসে আমি কোরআন নাজিল হয়েছি। তারপরে কি বলেন? ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য আসছি, হালাল এবং হারামের মধ্যে পার্থক্য করার জন্য আসছি, ন্যায় এবং অন্যায়ের মধ্যে আমি পার্থক্য করার জন্য আসছি। মুসলমান ইমানদার, এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন বুঝলাম তুমি রমাদান মাসে নাজিল হয়েছ, সম্মানিত মাসে নাজিল হয়েছ, কিন্তু কোরআন তুমি কোন রাতে নাজিল হয়েছ নাকি দিনে নাজিল হয়েছ? কোরআন আপনার প্রশ্নের সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন বলেন আমি এমন একটি রাতে নাজিল হয়েছি, খায়রুম মিন আলফি শাহর, যে রাতটা সাধারণ কোনো রাত নয়, হাজার রাতের থেকে উত্তম। রমাদান মাসের লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল হয়ে গিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে যদি প্রশ্ন করা যায়, হে কোরআন বুঝলাম তুমি সম্মানিত মাসে নাজিল হয়েছ, তুমি সম্মানিত রাত্রে নাজিল হয়েছ, রমাদান মাসে নাজিল হয়েছ, লাইলাতুল কদরের রাত্রে তুমি নাজিল হয়েছ, কিন্তু কোরআন তোমাকে মানলে কি হবে? তোমাকে আমরা যদি ব্যক্তিতে, পরিবারের, সমাজে যদি আমরা মানি, তাহলে আমাদের কি ফায়দা হবে? কোরআন আপনার প্রশ্নের সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবে,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন বলেন আমাকে যদি তোমরা ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যদি তোমরা ধারণ করো, লালন করো, তাহলে তোমাদের ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। কোন ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। এটা কোন চিন্তার কথা বলছেন হুজুর? কোন ভয়ের কথা বলছেন? আপনার মেয়েকে আপনি কলেজে পাঠাবেন, ইফটিজিং হবে না। কোরআনের শাসন যদি কায়েম হয়, যদি এই আইন পাশ হয়, চোরের হাত কেটে দেওয়া, তাহলে চোর কিন্তু চুরি করা বন্ধ করে দিবেন।